মসজিদে এসেছেন জুমার দিন, একটা কদমের বিনিময়ে এক বছরের তাহাজ্জুদের নেকি হবে। এক বছর কন্টিনিউয়াসলি আপনি তাহাজ্জুদ পড়তে পারবেন? এত সহজ কি? এটা আমাদের পক্ষেও পসিবল না। মানে বাইরে তো একটা খুব পরহেজগার ভাব ধরে লাভ নাই। এক বছর আসলে টানা তাহাজ্জুদ পড়া সম্ভব না, আমরাও পারি না, আমি পারি না, মিস হয়েই যায়। এক বছর কন্টিনিউয়াসলি তাহাজ্জুদ পড়ার নেকি হবে এই আমলটা করলে। শুধু তাই না, আরও এক বছর নফল রোজা রাখার নেকি হবে প্রত্যেক পদক্ষেপে। এখন আপনার বাসা থেকে যদি আপনি এক হাজার স্টেপ এক হাজার স্টেপ হেঁটে আসেন, দুই হাজার স্টেপ হেঁটে আসেন, পাঁচশো স্টেপ হেঁটে আসেন, এই কয়েকটা শর্ত পূরণ করতে হবে জুমার দিন, ঠিক আছে ইনশাআল্লাহ? জুমার দিন কাজ বেসিক্যালি আমাদের মানে চারটা কাজ খুব গুরুত্বপূর্ণ, তার মধ্যে তিনটা বলেছি আমি। একটা কি ছিল? সূরা কাহাফ তেলাওয়াত, তারপর কি দরুদ শরীফ বেশি বেশি পড়া, তিন নাম্বার এই যে নামাজের ব্যাপারটা, জুমার নামাজের পুরো প্রসেসটা, এবং আরেকটা হচ্ছে বেশি বেশি দোয়া করা, বেশি বেশি দোয়া করা। জুমার দিন দোয়া কবুল হয়, জুমার দিন দোয়া কবুল হয়। এভাবে হাদিসে এসেছে যে দুনিয়া এবং আখিরাতের জন্য যা চাবে আল্লাহ তাই দিয়ে দিবেন। দুনিয়ার জন্য যা চাবেন আল্লাহ তাও দিয়ে দিবেন, আখিরাতের জন্য যা চাবেন তাও দিয়ে দিবেন। এই, এই সময়টা নিয়ে ওলামায়ে কেরামগণ, আসলাফগণ, আকাবিরগণ অনেক রিসার্চ করেছেন, আসলে কোন সময়টা, আসলে কোন সময়টা। তো অনেকের অনেক মন্তব্য আছে। তা আমি মন্তব্যগুলোর মধ্যে দুইটা মন্তব্য বলছি, এটা খুবই অথেন্টিক এবং স্ট্রং। সেটা হচ্ছে ইমাম সাহেব যখন খুতবা শুরু করবেন, খুতবা শুরু করার পর থেকে নিয়ে নামাজ শেষ করা পর্যন্ত এই সময়টুকুতে দোয়া কবুল হয়। এই জন্যই দেখবেন খুতবার মধ্যে একটা অংশে দোয়া করা হয়, যখন বলা হয় আল্লাহুম্মা আইজাল ইসলাম ওয়াল মুসলিমিন, বলা হয় না, ওয়া আযিল্লা শিরকা ওয়াল মুশরিকিন ওয়া দাম্মির আ'দা আদ-দ্বীন ওয়ানসুর ইবাদাকাল মুমিনিন, এইগুলো যখন বলা হচ্ছে তখন কিন্তু এগুলো দোয়া। ওই সময় আপনি দোয়া করতে থাকবেন, হাত তুলে বা মনে মনে যেভাবে হোক দোয়া করতে থাকবেন। আর কোন কোন স্কলার বলেছেন এটা নামাজ শেষ হওয়ার পরে, নামাজ শেষ হওয়ার পরে যে ফরজ সালাতের পরে যে দোয়া হয়, এটাও দোয়া কবুলের সময়, এই সময়টাও দোয়া কবুল হয়। আর আরেকটা মত হচ্ছে এটা হচ্ছে আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, আসরের নামাজের পর থেকে সরি আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত। এটা কি চা না কফি? ঠান্ডা হয়ে গেছে। আচ্ছা, তো তিনটা বিষয় বললাম, গরম পানি হলে ভালো। তো টাইম কয়টা বললাম? দোয়া কবুলের টাইম কয়টা? তিনটা। এক নাম্বার বলেন, খুতবা শুরু হওয়ার পর থেকে নামাজ শেষ হওয়ার আগ পর্যন্ত এই এইটুকু সময়। সেকেন্ড, নামাজের পরের সময়টা। আর থার্ড হচ্ছে আসরের, আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত এই যে টাইমটা, এই টাইমে দোয়া কবুল হয়। আপনি খেয়াল করে দেখবেন জুমার দিনে যত রকম ফাহেশা কাজ, যত রকম অনুষ্ঠান, এই শো ওই শো, এই কনসার্ট ওই মেলা, এই ঘোরাফেরা, সব জুমার দিনেই শয়তান মানুষকে ওয়াসওয়াসা দেয়।
খেয়াল করে দেখছেন? ভালো করে খেয়াল করে দেখেন, জুমার দিনে যত রকম পার্ক ভর্তি থাকে, সিনেমা হল ভর্তি থাকে, হ্যাঁ, বিয়ের অনুষ্ঠানগুলো এই দিনে, গায়ে হলুদ এই দিনে, হ্যাঁ, তারপর জন্মদিনের অনুষ্ঠান এই দিনে, এই দিনে, তারপরে বিভিন্ন কনসার্ট এই দিনে, খেলা, বিভিন্ন খেলা এই দিনে। জুমার দিনে আমাদের এগুলো কাজ না। জুমার দিনে কাজ আমাদের এই পুরো সময়টা কাজে লাগানো। এখন থেকে প্রত্যেক জুমাটা আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ। তো এই চারটা কাজ করবো তো ইনশাআল্লাহ জুমার দিনে। এগুলো আবার ফরজ নামাজ বাদ দিয়ে না, ফরজ নামাজ আগে থাকতে হবে। এমন যেন না হয় যে ফজরের নামাজ পড়ি না কিন্তু জুমার নামাজে আসছি, আবার জুমার নামাজে আসছি আসরের নামাজে নাই, এমনটা যেন না হয়। আল্লাহ পাক সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজই বানায় দেন। জুমার দিনে আমরা যেভাবে সিরিয়াসলি নামাজে আসি, এই সিরিয়াসনেস নিয়ে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজও আসতে হবে। কারণ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, শুধু জুমার নামাজই ফরজ নয়, বরং পাঁচ ওয়াক্ত নামাজও ফরজ। ফরজ মানে কি? যেটা আল্লাহ পাক আমার কাছে চেয়েছেন, এটা মহব্বত থেকে করবো আমি। আল্লাহ আমার কাছে চেয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজ, আমি কেন দিব না? যে আল্লাহ আমাকে এত এত নিয়ামত দিয়েছেন, আমি তাকে পাঁচ ওয়াক্ত নামাজ কেন দিতে পারবো না? হ্যাঁ হ্যাঁ, একটা মেয়ে কিছুই দেয় না, আমরা তার জন্য তার বাসার সামনে দাঁড়ায় থাকি। হ্যাঁ, একটা মেয়ে আপনাকে একটা মেয়ে প্রতারণা ছাড়া, বিশ্বাসঘাতকতা ছাড়া, হ্যাঁ আর কি, মানে টাকা পয়সা খাওয়া ছাড়া, আর আরো তো অনেক কিছু হয়, এগুলো ছাড়া আপনাকে কিছুই দেয় না, তার জন্য মানুষ তার বাসার লাইন ধরে দাঁড়ায় থাকে। হ্যাঁ, তাকে দেখতে হবে, তার কাছে যাইতে হবে, হ্যাঁ, তাকে ফুল কিনে দেওয়া লাগবে, হ্যাঁ, তাকে বাইকে নিয়ে ঘুরাইতে হবে, কত ডিমান্ড। এগুলো হারাম, এগুলো হলো হারাম। আবার হালালও তো অনেক আছে। হালাল যেটা হালাল সম্পর্ক, সেখানে আপনি সারাটা জীবন করে যাচ্ছেন, আপনি একসময় শুনবেন যে আপনি কিছুই করেন নাই। আচ্ছা, এটা কথা বলি, পুরুষ মানুষকে আল্লাহ পাক শক্ত হতে বলেছেন, সবল হতে বলেছেন, এবং আল্লাহ বলেছেন শক্তিশালী পুরুষ আল্লাহর কাছে বেশি পছন্দ, শক্তিশালী মুমিন আল্লাহর কাছে বেশি পছন্দ দুর্বল মুমিনের চাইতে। দুর্বল মুমিনের চাইতে শক্তিশালী মুমিন আল্লাহর কাছে বেশি পছন্দের, ফিজিক্যালি এবং মেন্টালি, বোথ ফিজিক্যালি এবং মেন্টালি। এই জন্য পুরুষদেরকে শক্ত হতে বলা হয়েছে। পুরুষ মানুষ কাঁদবে, চোখের পানি দেখাবে আল্লাহকে, অন্য কাউকে না। পুরুষ মানুষ চোখের পানি কাকে দেখাবে? আল্লাহকে দেখাবে। এখন এই যে আমরা দুনিয়ার কিছু সিলি বিষয়ের জন্য এত কষ্ট করি, আমার আল্লাহ আমার কাছে পাঁচ ওয়াক্ত নামাজ চেয়েছেন, আমি দিতে পারবো না? আমাদের পরিবারের মানুষ আমাদের জন্য কিছু করে, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, ভরণ পোষণ, এবং আমাদের কাছে চায় আমরা যেন একটা বড় চাকরি করি, জব করি। এটা ফুলফিল করার জন্য আপনার আমার তো মেহনতের শেষ নাই। হ্যাঁ, ঘুম খাওয়া দাওয়া বাদ দিয়ে পড়াশোনা, মেসে থাকা, জমি জমা বিক্রি করে দেওয়া, টিউশন, প্রাইভেট, কত কি। এবং এটা কি পরিমাণ স্ট্রেসফুল এটা তো আমরা জানি। ইউনিভার্সিটির লাইফটা যে কত স্ট্রেসফুল এটা তো আমরা জানি। কেন করতেছে এগুলো? একটা চাকরি দরকার, আমার বাবার স্বপ্ন, মায়ের স্বপ্ন, আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, হ্যাঁ, তারপরে একটা জব করতে হবে আমাকে, না হলে তো মেয়ে দিবে না মেয়ে বাপ।
তারপরে আবার বিয়ে না হলে তো আবার জীবনটাই নষ্ট, মানে বৃথা, চিন্তাটা এরকম। আবার প্রেম তো মানে মেয়েরা করতে পারে আপনার সাথে বেকার অবস্থাতে, বাট বিয়ে কিন্তু আপনাকে বেকার অবস্থাতে করবে না, ঠিক আছে? ওই সময় আপনাকে আবার খুঁজবে কে বিসিএস, মেডিকেল, কে ডক্টর, কে ইঞ্জিনিয়ার, কার কার মানে টাইটেলটা বেশি হেভি আর কি। যার টাইটেল যত বেশি হেভি তার সব কিছুই হেভি আর কি, ব্যাপারটা এরকম, সাইকোলজিটা এরকম। তো এটা আপনাকে ইউজ করা হচ্ছে, আপনার টাইমকে ইউজ করা হচ্ছে। কথা হচ্ছে যে যেটা আমরা আমাদের মানে দুনিয়াবি কিছু মানুষকে সন্তুষ্ট করার জন্য আমরা যা করি, আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য আমরা কেন পাঁচ ওয়াক্ত সালাতের ব্যাপারে এত মনোযোগী হতে পারবো না? এটা কি উচিত না? আল্লাহকে ভালোবাসা উচিত না? আল্লাহকে ভালোবাসা উচিত, মহব্বত করা উচিত, ভয় পাওয়া উচিত। আল্লাহকে ভালোবাসতে হবে, ভয়ও করতে হবে। এটাকে বলে খাশিয়া, মানে ভালোবাসা এবং ভয়ের মাঝখানে একটা অবস্থা, বিনয় মিশ্রিত ভালোবাসা। তো এখন এই চারটা কাজ জুমার দিনে আমরা কখনোই ছাড়বো না ইনশাআল্লাহ, ঠিক আছে ভাই? চারটা কাজের মধ্যে আমি একটা কাজের একটা অংশ খালি আপনাদের কাছকে বয়ান করার নিয়াত করেছিলাম, ওটাতে আমি এখন আসি নাই, অলরেডি বিশ মিনিট হয়ে গেছে। তো আপনারা সূরা কাহাফে এত বেশি গুরুত্ব দিবেন, সূরা কাহাফে এত বেশি গুরুত্ব দিবেন যাতে করে এই সূরাটা আপনাদের সবার মুখস্থ হয়ে যায়। চার, চারটা কি কি বলেছে? সূরা কাহাফ, তারপরে দরুদ ইব্রাহিম বা দরুদ শরীফ, তারপরে নামাজ, জুমার নামাজ, যেভাবে বললাম প্রত্যেক কদমে এক বছরের তাহাজ্জুদ, এক বছরের নফল নামাজের নেকি, আর চার নম্বর দোয়া। যে কোনো দোয়া, আহ, কবুল হবে ইনশাআল্লাহ এই জুমার দিনে। তবে শর্ত হচ্ছে হালাল রিজিক হতে হবে, রিজিক হালাল হতে হবে এবং শিরক থেকে মুক্ত থাকা, বেদাত থেকে মুক্ত থাকা। এখানে কথা প্রসঙ্গে একটা কথা চলে আসলো, এটা বলে দেই যে যদি আপনি চান, দোয়া তো অনেক আছে, মানে দোয়ার লিস্ট করলে হাজার হাজার দোয়া হবে, তা হাজার হাজার দোয়া তো একদিনে হয়তো করা সম্ভব হয় না, তাই না? কিন্তু আমার চাওয়া অনেক, চাওয়া অনেক, দোয়া কবুলের সময়টা খুব অল্প বলা হচ্ছে জুমার দিন, সময়টা অল্প। তো অল্প সময় যদি বেশি দোয়া করতে চান, শিখাই দিচ্ছি, অল্প সময় যদি বেশি দোয়া করতে চান, যে সময় অল্প, একটা মৌলিক দোয়া করে নিব সারগর্ভ, যে দোয়ায় সব হয়ে যায়, তাহলে এই দোয়াটা করবেন যেটা আমি শিখিয়ে দিচ্ছি এখন, ঠিক আছে? এটা আপনারা রেকর্ড করতে পারেন, কোনো সমস্যা নাই, এরপরে আবার বন্ধ করে ফেলবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে একটা দোয়া শিখাচ্ছি, এই দোয়াটা হচ্ছে অল্প সময়ে একটা সারগর্ভ দোয়া, অল্প সময়ে সারগর্ভ দোয়া। আমার সাথে সবাই বলবেন, ঠিক আছে? আমরা অনেক সময় দোয়া কবুলের সময় পাই, যেমন বৃষ্টি বর্ষণের সময় দোয়া কবুল হয়, জুমার দিনে দোয়া কবুল হয়, শেষ রাত্রে দোয়া কবুল হয়, তাওয়াফের সময় দোয়া কবুল হয়, কাবাঘর দেখে দোয়া কবুল হয়, এমন অনেক সময় আছে। তো অনেক সময় দেখা যায় যে দোয়া আমরা, আহ, করব, কিন্তু কোন দোয়াটা করব এটা আমরা খুঁজে পাচ্ছি না বা সঠিক শব্দ চয়ন করতে পারছি না। তো আমি একটা দোয়া শিখাই দিচ্ছি আপনাদেরকে, এই একটা দোয়ার মধ্যে ইনশাআল্লাহ আপনার দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ থেকে যাবে ইনশাআল্লাহ।
এবং দুনিয়া আখিরাতের সমস্ত অকল্যাণ থেকে আল্লাহ আপনাকে আশ্রয় দিবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, দোয়াটা আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন কুল্লি খায়রিন খাযাইনুহু বিয়াদিকা ওয়া আউযু বিকা মিন কুল্লি শাররিন খাযাইনুহু বিয়াদিকা। আর যদি পুরোটা বলি তাহলে এভাবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন কুল্লি খায়রিন খাযাইনুহু বিয়াদিক ওয়া আউযু বিকা মিন কুল্লি শাররিন খাযাইনুহু বিয়াদিক। ঠিক আছে, এটা একটা। আরেকটা আছে, এটাও রেকর্ড করতে পারেন, সেটা হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন কুল্লি খায়রিন মা সাআলাকা মিনহু আবদুকা ওয়া নাবিয়ুকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইন্নী আউযু বিকা মিন কুল্লি শাররিন মা ইসতাআযাকা মিনহু আবদুকা ওয়া নাবিয়ুকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থটা বলে দেই, প্রথমটা যেটা বলেছি সেটা হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন কুল্লি খায়রিন খাযাইনুহু বিয়াদিক। আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করছি সমস্ত কল্যাণ যা আপনার হাতে আছে। এক কথায় সব শেষ, এক কথায় সব চেয়ে নিলাম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন কুল্লি খায়রিন খাযাইনুহু বিয়াদিক। আল্লাহ, তোমার খাজানাতে যত কল্যাণ আছে সব আমি তোমার কাছে চাচ্ছি, মানে দুনিয়া আখিরাতে। ওয়া ইন্নী আউযু বিকা মিন কুল্লি শাররিন খাযাইনুহু বিয়াদিক। আল্লাহ, তোমার খাজানায় বা তোমার হাতে যত অকল্যাণ আছে সমস্ত অকল্যাণ অনিষ্ট থেকে আমি তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি। এক কথায় শেষ। আচ্ছা, দ্বিতীয় দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন কুল্লি খায়রিন মা সাআলাকা মিনহু আবদুকা ওয়া নাবিয়ুকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, আমি তোমার কাছে সেই সমস্ত কল্যাণ প্রার্থনা করছি যা তোমার কাছে চেয়েছিলেন তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক কথায় সব শেষ। এবং ওয়া ইন্নী আউযু বিকা মিন কুল্লি শাররিন মা ইসতাআযাকা মিনহু আবদুকা ওয়া নাবিয়ুকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, আমি তোমার কাছে ওই সমস্ত অকল্যাণ থেকে আশ্রয় চাচ্ছি যা থেকে আশ্রয় চেয়েছিলেন তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কিছু লাগে? ব্যাস, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটা এই অবস্থা থাক, এটুকু আপনারা প্রচার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই দোয়াটা মুখস্থ করতে।